যাও যাও ব্যবস্থা করো। আল্লাহ পাকের হুকুম হয়ে যায়, আল্লাহর ফেরেশতা সাপ সেজে বিরাদার যেই জায়গাতে সূর্যের রশ্মি আসছিল, সাপ সেজে সাপ নিজের ফোনা পেরে সূর্যের রশ্মিকে আউট করলে বিশ্ব নবীর ক্লান্তি দূর হলো। মা খাদিজাতুল কুবরা ছাদের উপর থেকে এই দৃশ্য দেখতে লাগলো। আহারে সত্যি তো তাওরাত জাবুর ইনজিলে দেখেছি, দয়ার হাবিব যিনি হবে গাছতলায় বসবে, সাপ এসে ফোনা দিয়ে ছায়া করবে, এই সেই আখেরি পয়গম্বর হবে। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন পেরিয়ে যায়, এক এক দিন এক এক ঘটনা ঘটে। আরেক দিনের ঘটনা বলি, দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাগল ভেড়া দুম্বা নিয়ে মাঠে গিয়েছেন, প্রখর রৌদ্র, গাছতলায় বসে আছে। বিরাদার শরীরের মধ্যে ঘাম চলে এসেছে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল, আমার বন্ধুর শরীরের মধ্যে পাসিনা, যাও জিবরাইল ব্যবস্থা করো। আল্লাহর জিবরাইল আমিন ময়ূর সেজে, কাকাতুয়া পাখি সেজে নিজের ডানা দিয়ে বিশ্ব নবীর পাসিনা শুকিয়ে দিচ্ছে। আল্লাহ জিন্দাবাদ। আল্লাহু আকবার। এ বেরাদার বন্ধুগণ, এই সমস্ত দৃশ্য দেখে মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবলো, আল্লাহ গো, এই সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতে পারে। তাওরাত জাবুর ইনজিলে দেখেছি, দুজাহানের বাদশা ক্লান্ত হয়ে গাছতলায় বসবে, পাখিরা গিয়ে গুনগুন করে শব্দ দেবে, পাখা দিয়ে হাওয়া করে পাসিনা শুকিয়ে দেবে। এই সেই অলৌকিক দৃশ্য দেখলাম, ইনি সেই মুহাম্মদ হতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। মা খাদিজাতুল কুবরা আরেক দিনের ঘটনা বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই গাছতলার পাশে গিয়ে সিজদায় পড়ে আর রব্বে হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দেয়। আর সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা খাওয়া পানি ছেড়ে নিয়ে বিশ্ব নবীর চতুর্দিক দিয়ে ঘিরে বিশ্ব নবীর কান্না দেখে ছাগলের চোখ দিয়ে আঁসু চলে যায়। মা খাদিজাতুল কুবরা দেখে, আল্লাহ গো, এই সেই আখেরি পয়গম্বর যাকে মানুষ চিনতে পারে না, কিন্তু তার ভাষা ছাগল পশু পাখিরা বুঝতে পারে। আয় আল্লাহ, একে আর হাতছাড়া করলে হবে না, একে আমি নিজের মধ্যে রেখে দেব। মনের মধ্যে প্রভাব জাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু যেই জায়গাতে আছে খাস রহমত বর্ষণ করো, আমার বন্ধুর সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলাকে গাভী বানিয়ে দাও। সবাই গাভী হয়ে গেল আল্লাহ পাকের হুকুমে। বিরাদার বন্ধুগণ, ছাগল ভেড়া দুম্বা এক এক বছরে বাচ্চা হতো। বিরাদার, যে সমস্ত ছাগল ভেড়া দুম্বা বিশ্ব নবীর ছিল, সমস্ত ছাগল ভেড়া দুম্বা গুলার চেহারা হুষ্ট পুষ্ট হতে লাগলো। এক একটার পেটে বাচ্চা ধরলো। 6-7 মাস পরে এক একটা ছাগল ভেড়া দুম্বা গুলার 8টা 10টা করে বাচ্চা হতে লাগলো। একটাও পাঠি হয় না, সবগুলা পাঠাই পাঠা। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? সুবহানাল্লাহ। বিনা নামে দিয়েছে 5 বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। 500 টাকা আরেকজন স্বামীর জন্য। আর সমস্ত মেয়েরা দিয়েছে 500, 100, 150, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। আমি ঠিক সময় চেয়ে নেব, একটু অপেক্ষা। হ্যাঁ, মেয়েদের দিক থেকে দিয়েছে টাকা 500, 500, 500, 1000, 10, 20, 50, যে যা দিয়েছে আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আমি অল্প সময়ের মধ্যে চেয়ে নিচ্ছি, টেনশন নিতে হবে না। বেরাদার একটু দোয়া করে দিই, অনেকে দিয়েছে, আমিন, আল্লাহ আমিন, আল্লাহ গো। আমি এখনো পর্যন্ত চাইনি, না চাওয়াতে আমার মা বোনেরা বাপ ভাইয়েরা দিল খুলে দিয়েছে, আল্লাহ গো। যে যা আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জান্নাতে ভরো, পেন্সিল লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মাকড় থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারে তৌফিক দিয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এরা বাড়ি যাচ্ছে নাকি? বাড়ি যাও না, এটা তার ছিঁড়া কিন্তু আজ উল্টা পুল্টা দিয়ে চলে যাবো, অরিজিনাল বললাম। বেরাদার, সুবহানাল্লাহ। অল্প সময় আমি ঠিক সময় চেয়ে নেব, পয়েন্ট আসুক। আল্লাহর নবী সাল্লাল্লাহু, আচ্ছা বুঝতে পারছেন তো কোন নবীর আমরা উম্মত? আমি কি বলতে চাইছি দেখেন বেরাদার, সাংসারিক জীবন কেমন ছিল? কটা বাজলো? বেশি রাত তো হয়নি বেরাদার, আমার ঘড়িতে সবে মাত্র 9:35। হ্যাঁ, আমি মিথ্যা জীবনে বলিনি, দেখেন 9:35। বেরাদার, রাঙাইপুরে বাড়ি, আফজল প্রধান সাহেব 2000 টাকা দিয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আফজল প্রধান ভাইজান দিয়েছে 2000, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, করো সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, কি বলছিলাম? আল্লাহর হুকুম হয়ে গেল, 8টা 10টা করে পাঠা হতে লাগলো। দেখুন বিশ্ব নবীর জিন্দা মজেজা, যেদিকে তাকাই সবগুলাই বিশ্ব নবীর পাঠা। এইভাবে একের পর দ্বিতীয় দিন পার হতে লাগলো, ছাগল ভেড়া দুম্বার চেহারা বাড়তে লাগলো। বিশ্ব নবীর বয়স হলো 24 বছর। 23 বছরে জয়েন্ট হয়েছে, এক বছরের দিকে হলো 24 বছর। খাদিজার বয়স 38 ছিল, 39 বছর হলো। এ বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। মা খাদিজাতুল কুবরা তাওরাত জাবুর ইনজিল রিসার্চ করে দেখলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমার বাড়িতে আছে, আমার বাড়ির অভাব অনটন নাই, রৌনকে রৌনক। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা আমার রাজপ্রাসাদে যখন থাকে গো, আমার অন্ধকার রাজপ্রাসাদ আলোয় আলোময় হয়ে যায়। এ বেরাদার বন্ধুগণ, কোন নবীর আমরা উম্মত দেখুন, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বন্ধুকে নিয়ে দেখো কত ভাবনা চিন্তা। হযরত মা খাদিজাতুল কুবরা এইভাবে একের পর দ্বিতীয় দিন করতে করতে 2 বছর পেরিয়ে গেল। অনেক ঘটনা আছে বেরাদার, শর্টকাট করলাম। বেরাদার, মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতেছিল, আল্লাহ, জীবনে আমি ইয়াকিন করেছিলাম বিবাহ করব না, করব না, তবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে বিয়ে করে, আমি খাদিজা আল্লাহর হাবিবকে বিবাহ করে নেব। মা খাদিজাতুল কুবরার বয়স 40 বছর হলো, বিশ্বনবীর বয়স 25 বছর। যেদিকে তাকায় শুধু ছাগল ভেড়া দুম্বা সবগুলাই পাঠা, বিশ্ব নবীর পাঠি হচ্ছে না। বেরাদার, মা খাদিজা ভাবছে দোজাহানের বাদশা সত্যি জিন্দা মজেজা, আল্লাহ পাকের নেয়ামত। তাওরাত কিতাবে দেখেছিলাম আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, শোনো রে মুসা, আমি যে হাবিবকে দুনিয়ার বুকে পাঠাবো, আমি নিজে আল্লাহ কুদরতির দ্বারাতে তারে লালন পালন করব।
এই সেই মুহাম্মদ রাসূলের দ্বারা আল্লাহর হাবিব, আল্লাহ পাক নিজের কুদরতি তেরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করছে বেরাদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সমস্ত কথাই কথাবার্তা লাগলো। বিশ্ব নবীর বয়স 25 গো, মা খাদিজাতুল কুবরার বয়স 40 বছর হয়ে গেল। বিরাদার, 2 বছর পেরিয়ে গেছে। হযরত আবু তালেব মনে মনে ভাবলো, বিবি রে, 2 বছর হয়ে গেছে, আমার ভাতিজা মুহাম্মাদের খোঁজ খবর পাওয়া যায় না, মক্কার অবস্থা খুব ভালো। ও বিবি ফাতেমা বিনতে আসাদ, আমার মন চাইছে ভাতিজা মুহাম্মদকে নিয়ে মক্কায় চলে আসব। যান যান স্বামী গো, চলে যান। হযরত আবু তালেব চলতে লাগলো, গিয়ে যখন শাম দেশের মধ্যে পৌঁছে গেছে, আল্লাহু আকবার, ওই রাজপ্রাসাদে গিয়ে হাজির হলো। দরজায় ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? বলে, আমি মক্কার রাই মুসাফির বিশ্ব নবীর চাচা আবু তালেব। দরজা খুলো। দরজা খোলা হলো, মা তাহেরা শুনতে পেয়েছে, ঘরের ভেতরে নিলেন, বসতে দেওয়া হলো, কোরমা খেজুর পানি পান করানো হলো। চাচা গো, আপনার ভাতিজা সত্যিকারই অমূল্য রত্ন, যার মূল্য দেওয়া সম্ভব না। ও চাচা যান, সত্যিকারই আপনার ভাতিজা আল্লাহর খাস নেয়ামত। কেন রে বেটি, কি হয়েছে? আপনার ভাতিজার এক এক দিন এক একটা ঘটনা দেখলাম, আল্লাহু আকবার, দেখে আমার দিল জিতে নিয়েছে। চাচা গো, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেছে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিল, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। চাচা গো, আমি খাদিজা আপনার ভাতিজা মুহাম্মদকে ভালোবেসে ফেলেছি।
কোন ভালোবাসা? আজকের ভালোবাসা not allow. টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে।
যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। খাদিজা বলছে, চাচা,
আমি আমার জীবন চাইতে বেশি ভালোবেসে ফেলেছি আপনার ভাতিজা মুহাম্মদকে। চাচা, আপনার ভাতিজা মুহাম্মদের তুলনা কাউরির সঙ্গে হবে না। আপনার ভাতিজা মুহাম্মদ অমূল্য ধন, অমূল্য রতন, কাউরির সঙ্গে তুলনা হবে না।
সত্যি চাচা, যা আমি তাওরাত জাবুর ইনজিলে দেখেছি, পড়েছি, শুনেছি,
হুবহু নিজের চোখে দেখতে পেলাম। চাচা গো, কিছু আর কি বলবো চাচা, আপনার ভাতিজা মুহাম্মদের তো বয়স হয়ে গেছে। হ্যাঁ বেটি বলো, আমার ভাতিজাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
চাচা গো, জীবনে ইয়াকিন করেছিলাম বিবাহ করব না, করব না, কারণ যার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আমার স্বামী মারা গিয়েছে। চাচা, ও চাচা গো, এই সমস্ত ছাগল ভেড়া দুম্বা যতগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেন রে বেটি, বুঝতে পারলাম না, আপনার সঙ্গে যে ডিল পাস হয়েছিল যতগুলা পাঠা হবে সবগুলা মুহাম্মাদের। চাচা গো, আমার ছাগল ভেড়া দুম্বাগুলার বছরে একবার বাচ্চা হয়, একটা থেকে দুইটা তিনটা ছাড়া বেশি হয় না। আপনার ভাতিজা মুহাম্মাদের ছাগল ভেড়া দুম্বা গুলার বছরে দুইবার করে বাচ্চা হয়, 8টা 10টা হয়, পাঠা ছাড়া পাঠি হয় না। সবগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সত্যি? আবু তালেব মনে মনে ভাবছে, ভাতিজার মানে আমার, আমি তাহলে তো বড় লোক হয়ে গেলাম, টেনশন নাই, চল দেখি ভাতিজার কাছে।
ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ চাচা। ভাতিজা, মক্কার অবস্থা খুব ভালো, চলো এবার যাই দেশে। হ্যাঁ যাব। ভাতিজা, শুনলাম নাকি সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা তোমার।
চাচা, আমার বলতে তো কিছুই নাই।
পয়েন্ট নোট করবেন। বিশ্বনবী বলছেন, চাচা,
আমার বলতে কিছুই নাই। ভাতিজা, শুনলাম যে ডিল পাস করেছিলাম, যত পাঠা হবে তোমার, পাঠি হবে ভাতিজার, সবগুলাই তো বলে পাঠা হয়েছে, তাহলে তো পাঠা সব তোমার।
চলো ভাতিজা, বিক্রি করে মক্কার অট্টালিকার পাহাড় বানাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা গো, আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ গো, 500 তলা বিল্ডিং আমারে দিয়ে দাও, আল্লাহ দিয়ে দেবে। আমি যদি বলি, আল্লাহ আমারে দুনিয়াবি ধন সম্পদ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দেবে। আমি টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাইনি, শুধুমাত্র চেয়েছি ইয়া রব্বে হাবলি উম্মতি। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হালিমা আমেনার কোলে রহমত নেমে এলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা গো, আমি যদি চাইতাম আল্লাহ সব দিয়ে দাও, দিয়ে দিত। আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাইনি, শুধুমাত্র চেয়েছি ইয়া রব্বে হাবলি উম্মতি।
এভাবে একের পর দ্বিতীয় সময় চলে গো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি টাকা পয়সা, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে,
আমি দুনিয়া করেছি। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আমি তোমাদের রব সৃষ্টিকর্তা, তোমরা দুনিয়ার বুকে যাও, আমি আল্লাহর আহকাম ও আরকান মেনে চলো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগল।
আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, হাবিব
টেনশন নিও না, নিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা গো,
আমার বলতে কিছুই নাই, যত সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা দেখতে পাচ্ছ, এই শাম দেশের মধ্যে ঘুরে ঘুরে বেড়াও, যতগুলা গরিব মিসকিন রয়েছে প্রত্যেকের মধ্যে সমস্ত ছাগল ভেড়া দুম্বা বিলীন করে দাও। হায়রে দয়ার নবী,
কোন নবীর আমরা উম্মত দেখেন বেরাদার, যা আয় হলো সমস্ত বিলীন করে দিতে বললেন। এইভাবে একের পর দ্বিতীয় সময় বলে, আবু তালেব বলে, ভাতিজা চলো এবার মক্কা নগরে যাই খালি হাত। হযরত মা খাদিজাতুল কুবরা বলেছিলেন, না চাচা গো, আমার মন চাইছে আপনার ভাতিজা মুহাম্মদ যদি আমাকে বিবাহ করে, আমি এক বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করে নেব।
এ বেরাদার বন্ধুগণ, এ খবর হযরত আবু তালেব দৌড়ে গিয়ে বলে, বেটা মুহাম্মদ,
কি খবর চাচা?
ভাতিজা, তোমার বয়স 25 বছর, যুগ জমানা ভালো নাই,
বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ করতে হবে, বিবাহে রাজি হয়ে যাও।
চাচা গো, আমার বাড়ি ঘর নাই, কিছুই নাই, কে আমার এতিম সন্তানকে মেয়ে দেবে, কে ভাতিজা টেনশন নিয়েন না, হ্যাঁ বলো, যার বাড়ির মধ্যে আছো,
বিবাহ করবে? যিনি হলেন শামদেশের আবু হালা ইবনে মাসউদের বিবি, লক্ষ লক্ষ অট্টালিকার ভান্ডার ভাতিজা মুহাম্মদ,
ওই খাদিজা তোমার জন্য দিওয়ানি হয়ে আছে, তুমি একবার হ্যাঁ বলো, এক্ষুনি বিবাহ হয়ে যাবে, টেনশন নাই।
আল্লাহর হাবিব গমগীন অবস্থায় বসে থাকতে লাগলো। আল্লাহর জিবরাইল আমিন আসলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সালাম গ্রহণ করুন নবী গো, আপনি চুপচাপ থাকিয়েন না, এ বিবাহে আমার আল্লাহ রাজি আছে। বলি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি বিবাহে হ্যাঁ হয়ে যান, খাদিজার সঙ্গে বিবাহ করুন।
আওয়াজ হয়ে গেল, বেরাদার জিবরাইল আমিন চলে গেল। বেরাদার এইদিকে মা খাদিজাতুল কুবরা বিবাহের দিন তারিখ ঠিক করলো। হযরত আবু তালেব চাচাকে বললেন, চাচা গো, আপনার ভাতিজা মুহাম্মদ যদি আমাকে বিবাহ করে, আমি সমস্ত অট্টালিকার পাহাড় মুহাম্মাদের নামে লিখে দেব।
এ খবর দৌড়ে গিয়ে আবু তালেব মুচকি মেরে হাসি আর বলে, ভাতিজা।
টেনশন নাই, টেনশন নাই, আমরা শাম দেশের বাদশাহী পেয়ে যাব। তোমার সঙ্গে খাদিজার যখন বিবাহ হয়ে যাবে, সমস্ত ধন সম্পদের মালিকানা তুমি পেয়ে যাবা। আমি তোমার চাচা রাজপ্রাসাদ চালাবো, টেনশন নাই। আল্লাহর নবী বললেন, চাচা গো, খাদিজা এ নিয়তে যদি আমাকে বিবাহ করে, আমি এ বিবাহে রাজি নই।
এ বেরাদার, আজ আমরা বিবাহ করব, গাড়িতে তেল ভরার টাকা নাই, লিব আপাচি। কোথায় আছি মুসলমান? ছপরা ছেদা, বৃষ্টির সময় কোটরা নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ, বিছানা ভিজে যাবে, ও ফুটারুর বাটার ফুটানি লিবে বক্সার খাটিয়া। হ্যাঁ, অরিজিনাল। আয়না নাই বাড়িতে, কুয়াতে মুখ দেখে চিরুনি করলাম সারা জীবন। এখন বিবাহ করবে, আল্লাহু আকবার, লিবে ড্রেসিং আয়না, যাতে মুখও দেখা যায় আর ফুটানিও করা যায়। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। হ্যাঁ, তবে কুশলপুরের মানুষেরা খুব ভালো, এরা ফিরি ফিরি বিবাহ করে, ডিমান্ড টিমান্ড লাই না, ঠিক না? লাই, সুবহানাল্লাহ, লাই। শ্বশুর যদি খুশি মনে 5 কোটি টাকা দিয়ে দেয়, নিয়ে নেন, টেনশন নাই। আর ভিখারির মতো চেহারা যদি এক নিয়ে আলেন, ওটাই হবে হারাম। ভাষা বুঝতে পারলেন বেরাদার? আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক। 5 লাখ দেনমোহর, এর বাপের সব নগদ, আর এর বাপের মাত্র 2, 4, 5।